নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি করাইশুতির ঘুগনি। নিয়ে নিয়েছি এখানে ছোটো বাটির এক বাটি করাইশুটি আছে, অল্প গোলমরিচ গুঁড়ো আছে, দুটো আলু, একটা লেবু আর দুটো কাঁচা লঙ্কা আছে। প্রথমে আমি আলুটাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নেব। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম কড়াতে ঘি, দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ছাড়ানো করাইশুটি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো মটরশুঁটিটাকে। আমার করাইশুঁটিটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো লেবুর রস। ভালো করে নাড়িয়ে আমার ঘুগনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার করাইশুতির ঘুগনিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।